আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব মা মাসীর রেসিপিতে অনেক পুরানো দিন একটা আইটেম, এটাকে বলে তিল ভাত। খুবই সহজ তৈরি করা, কিন্তু খাইতে যে কি মজা, একবার বানায় খেয়ে দেখেন, তারপর হয়তো বারবার বানাবেন। তো আসেন দেখি শুরু করা যাক। এখানে আমি কোয়ার্টার কাপ মানে সিকি কাপ সাদা তিল নিয়ে নিছি। এইগুলাকে আমি খুবই অল্প আঁচে ভেজে নিব, খুব বেশি যাতে বাদামি না হয়ে যায়, কিন্তু তিলগুলো আছে মচমচে হয় আর কি, কারণ এগুলাকে পরে আমার গুঁড়া করে নিতে হবে, সেই জন্য খুবই অল্প আঁচে 4-5 মিনিট ধরে ভাজতে হবে এটাকে। 3-4 মিনিট তিলগুলোকে ভেজে আমি চুলাটাকে বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে দেখেন তিলের কালারটা একটু বদলায় গেছে। এটা একটু ভালো মতো গরমে মচমচে হলেই হয়। এটা দেখার ব্যাপার হচ্ছে যে তিল একটু হাতে নিয়ে এভাবে চাপ দিলে এই যে যখন দেখা যাবে তিলগুলো ভেঙে যাচ্ছে, তার মানে বোঝা যাবে এটা হয়ে গেছে। এখন এগুলাকে আমি গুঁড়া করে নিব, বেটে নিতে পারি কিংবা ব্লেন্ডারেও, কিন্তু একটু সাবধানে করতে হবে যাতে তিল থেকে তেল বের হয়ে না যায় আর কি। আমি এখন একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল নিয়ে নিছি। এর মধ্যে আমি 3টা শুকনা মরিচ একটু কেটে রাখছি, ওগুলো দিয়ে দিব। দিয়ে চুলার জালটা আমি একদমই কমায় দেই, নাহলে পুড়ে যাবে। মরিচগুলোকে একটু পাশে রেখে এখানে আমি 1 চিমটি মেথি, আস্ত মেথি, ওইগুলা দিয়ে দিব। দিয়ে মেথিটাকে একটু এর মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিব। ছড়াই দিব না আমি মেথিটাকে, কারণ আমার মেথির জাস্ট ফ্লেভারটাকে এর মধ্যে নিয়ে আসতে হবে তেলের মধ্যে। এই মেথিকে আধা মিনিটের মতো ভেজে আমি মেথিগুলাকে এর থেকে উঠায় নেব। কেউ চাইলে রাখতে পারেন, কিন্তু মেথি তিতা লাগে খাইতে, সেই জন্য আমি উঠায় নিচ্ছি। আর কারো পছন্দ না হলে রেখে দিতে পারেন এর মধ্যে। আমার খালি ফ্লেভারটা চলে আসলো মেথির, এই যথেষ্ট। এখন এর মধ্যে আমি কিছু বাসি ভাত আছে, বাসি ভাতগুলা দিয়ে দিব। আমি এখানে প্রায় 4 কাপের মতো ভাত ব্যবহার করতেছি। ফ্রেশ ভাত দিয়েও করা যায়, বাসি ভাত দিয়েও করা যায়। বাসি ভাত দিয়ে সাধারণত এটা করা হইতো, সেই জন্য বাসি ভাত দিয়ে করবো। এটা আগের দিনের গ্রামের রান্না, মা মাসিদের রান্না, তো সেখানেই। এখন এর সাথে দিয়ে আমি একটু এটাকে ভেজে নিব। একই সাথে একটু কাঁচা মরিচ, লাল মরিচও দিয়ে দিব এর মধ্যে, যার যার পছন্দ মতো মরিচ দিলেই হবে। আর একটু লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে মিনিট 2-3 ভেজে নিব। আমি এখন লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি ভাজতেছি, খুব বেশি জাল দিয়ে লাভ নাই, হয়তো মরিচ টরিচগুলো পুড়ে যেতে পারে। ভাতটা একটু ভাজা ভাজা, একটু গরম হলেই হবে। মিনিট 2-3 ভেজে আমি এর মধ্যে এই যে তিলগুলাকে আমি এভাবে গুঁড়া করে রাখছি, ওগুলাকে দিয়ে দিব, যেগুলা তিল ভেজে রাখছিলাম। দিয়ে এর সাথে ভালো মতো মিশায় মিনিট 2 ভেজে নিব।
প্রায় 1.5-2 মিনিট ভেজে নিলাম। এখন চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার তিল ভাত। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন, হয়ে গেল আমার দারুণ মজার তিল ভাত। অনেক পুরানো দিনের একটা রেসিপি, মা মাসির থেকে দেখে আমি বানাইলাম। খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। খুব সিম্পল একটা জিনিস, এটার সাথে খাইতে অন্য কোনো তরকারির দরকার না, কিচ্ছু লাগে না, শুধু এইটাই খেয়ে ফেলতে পারবেন। চাইলে একটু লেবু চিপে দিতে পারেন। সকালের নাস্তা কিংবা ঝটপট কোনো স্ন্যাক্স টাইপের কোনো কিছু খাইতে চাইলে একবার বানায় নেন, বাচ্চা বড় মিলা তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।